বাংলাদেশ দলের বিপক্ষে নান্দনিক পারফরম্যান্সের সুখবর পেলেন আফগানিস্তানের লেগ স্পিনার রশিদ খান। ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে ১১ উইকেট শিকার করে ওয়ানডে বোলারদের তালিকায় ১ নম্বরে রশিদ খান। অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষে উঠেছেন আফগান ব্যাটসম্যান আজমতুল্লাহ ওমরজাই। ব্যাটসম্যানদের মধ্যে দুইয়ে উঠেছেন ইব্রাহিম জাদরান। ২০২৪ সালের নভেম্বরে বোলারদের র্যাঙ্কিংয়ে ১ নম্বরে ছিলেন রশিদ খান। প্রায় এক বছর পর আবারও শীর্ষে ফিরলেন। রশিদ খানের রেটিং পয়েন্ট এখন ৭১০। দ্বিতীয় স্থানে নেমে গেছেন দক্ষিণ আফ্রিকার তারকা কেশব মহারাজ। সিরিজ ৩ ম্যাচে ২৩, ৯৫ ও ৯৫ রান করে সিরিজ সেরা ইব্রাহিম জাদরান আছেন ওয়ানডে ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে দ্বিতীয় পর্যায়ে। আফগান এই ব্যাটসম্যান র্যাঙ্কিংয়ে এগিয়েছেন ৮ ধাপ। আফগানিস্তানের কোনো ব্যাটসম্যানের জন্য এটিই সর্বোচ্চ অবস্থান। অলরাউন্ডার র্যাঙ্কিংয়েও এসেছে পরিবর্তন। আজমতুল্লাহ ওমরজাই পেছনে ফেলেছেন সিকান্দার রাজাকে। ফেব্রুয়ারি থেকে আগস্ট পর্যন্ত ১ নম্বরে থাকার পর রাজা সেই জায়গা হারিয়েছিলেন। বাংলাদেশের বিপক্ষে ৩ ম্যাচে ৭ উইকেট ও ৬০ রান করে আবারও শীর্ষে ফিরেছেন আজমতুল্লাহ। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী। সর্বশেষ খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন siddikTV001। Bell নতুন নিউজ আপডেট পেতে নোটিফিকেশন অন রাখুন। লাউড স্পিকার ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন যেন সবাই জানতে পারে সর্বশেষ খবর।